আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো বললাম না, শীতের সিজনে তো শীতের সবজি খেতেই হবে। আর আজকে একটা সবজি রান্না করব একদম অল্প মশলায় অল্প তেলে। তো কি সবজি রান্না করি সেটা দেখে নিন। প্রথমে এখানে ছোট সাইজের এইটি তিনটা ইলিশ মাছ নিয়ে নিলাম, এগুলা কেটে কুটে ধুয়ে নিব। আর এইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শীতের সবজি কাঁচকলা। তো এই কাঁচকলাগুলো এরকম চিকন করে একটু কেটে নিছি, যেহেতু মাছগুলোও ছোট তাই কাঁচকলাগুলোকে একটু চিকন করে কেটে নিলাম। কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রাখছি যেন কাঁচকলাটা কালো হয়ে না যায়। তারপরে হচ্ছে এই যে অল্প করে তেল দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকের এই তরকারিটা একটু ভিন্নভাবে রান্না করতেছি আর কি। তারপরে এই যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। এখন আমি এইখানে এই তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিব অল্প করে আদা রসুন বাটা। এই যে অল্প করে আদা রসুন বাটা দিয়ে তারপরে অন্য মশলাগুলো অ্যাড করব আর কি। একেবারে নামমাত্র কিন্তু তেল দিয়েছি, এই যে দিয়ে তারপরে রান্নাটা করব আর কি। তারপরে আমি এইখানে সব মশলাগুলো অ্যাড করে নিব এখন। তো প্রথমে আমি একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। আমি বিশেষ করে রান্নার সময় গরম পানিটাই দেওয়ার চেষ্টা করি, সেজন্য আর বেশিক্ষণ জালও করতে হয় না, তারপরে হচ্ছে বেশিক্ষণ জালও দিতে হয় না, আর দেখা যায় যে অল্পতেই রান্নাটা কমপ্লিট করে ফেলা যায়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা যতটুকু পরিমাণ ততটুকুই দিলাম, হলুদের গুঁড়াটা একেবারেই অল্প দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একদমই স্পেশাল মরিচের গুঁড়াও অল্প করে দিয়ে, সাথে কিন্তু একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিছিলাম, তো সেটা আর ক্যামেরায় দেখাতে পারিনি। এখন আমি এখানে দিয়ে দিলাম ওই যে কেটে কুটে ধুয়ে রাখা সেই পিচ্ছি ইলিশ মাছগুলো। আর এই ইলিশ মাছগুলো খেতে যে এত মজা হয়, অনেক সুন্দর ঘ্রাণ আসে, খেতেও খুব মজা হয়। আর আমার বাসায় তো ইলিশ মাছ বড় হোক আর ছোট হোক সবাই খেতে খুব পছন্দ করে। তারপরে মাছগুলোকে কিছুক্ষণ জাল করে নিলাম, আর সাথে এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো মাছগুলো আর একটু জাল হয়ে যাক। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো জাল হচ্ছে। আর বিশেষ করে এই ইলিশ মাছ এভাবে জাল দিয়ে রান্না করে খেলে আমার কাছে খুব ভালো লাগে। আর যখন আমরা ভাত দিয়ে ভেজে খাই তখন তো দেখা যায় একদম মুচমুচে করে ভেজে, সাথে পোড়ামরিচ ভেজে, পেঁয়াজ ভেজে, বেগুন ভেজে তারপরে খাই আর কি। আর যদি তরকারি দিয়ে রান্না করি, আমি বিশেষ করে ইলিশ মাছটা এভাবেই রান্না করি। প্রথম মশলাতে মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ জাল করে তুলে ফেলি, তারপরে যেই সবজি দেই সেই সবজি দিয়েই রান্না করি আর কি। তো মাছগুলো জাল হয়ে যাচ্ছে।
সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আর যারা দেখতেছেন তাদের কথা আর কি আর বলবো, তাদেরকে তো আর ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। আমার পছন্দের ভাই ও বোনেরা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, জানাবই। তারপরে এই যে দেখেন মাছগুলো জাল হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিতেছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো একটু সাদা সাদা বর্ণের দেখা যাচ্ছে। ওই যে বললাম না, মশলাটা একেবারেই অল্প দিয়ে দিলাম। এই যে এখন সবগুলো মাছ তুলে নিলাম। তারপরে এইখানে দিয়ে দিব ওই যে কেটে একটু লবণ পানিতে ভিজিয়ে রাখছি কলাগুলো, সেই কলাগুলো। এই তো দেখছেন কাঁচকলাগুলো দিয়ে দিলাম। এই কাঁচকলা দেওয়ার পরে এই মশলায় যখন কলাটাকে জাল দেওয়া হবে তখন কিন্তু কলাটা আর একটু সাদা সাদা টাইপের দেখা যাবে। দেখবেন যে একদম মনে হয় যেন মশলা আছে নাই এরকম, একদম তেল চিটচিটে ভাব যেরকম একটা মশলা তেল সেরকম দিয়ে কিন্তু রান্না করতেছি না, একেবারে অল্প মশলায়। একবারে তো আর তেলটা খাওয়া কমাতে পারবো না, যাই হোক তারপরও চেষ্টা করতেছি যত কম তেলে খেতে পারি আর কি, ততই শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তারপরে এই যে দেখেন কলা আলু, সাথে কিন্তু আবার নতুন আলুও দিয়ে দিছি। আর কলার সাথে আলু না দিলে আমার কাছে মনে হয় যেন ভালো লাগে না। আর আজকের তরকারিটা আমি একটু ঝোল করে রান্না করব। এই যে আমার এই কলা তরকারির ঝোলটা খেতে খুব ভালো লাগে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কলা, নতুন আলু দিয়ে দিলাম সাথে। আগে যদি পুরনো আলু দিতাম তাহলে আলুটা আগে দিতাম, কলাটা পরে দিতাম। আর এখন নতুন আলু হওয়াতে তো অল্প সময়ে সিদ্ধ হয়ে যাবে, তাই একদম কলা আলু একসাথে দিয়ে দিচ্ছি। আর এখন ওই যে জাল করে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এখন মাছগুলোকে একটু ছড়িয়ে ছিটিয়ে কলা আলুর সাথে মিশিয়ে নিয়ে নিব আর কি। এই যে তো রান্না বাড়া মজা হোক না হোক, আমার কাছে বরাবর রান্না করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার এটা আমার গ্রামে হোক, ঢাকায় হোক, আর কোনো আত্মীয়র বাসায় যাই সেখানেই হোক, আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। রান্না করতে আমার কোনো কষ্ট লাগে না। কেউ আছে না যে খাওয়া রান্নার জন্য সে না খেয়ে থাকে, আমি ভাই সেরকমটা করি না। তারপরে একটা ঢাকনা তুলে দিলাম। এই 5 মিনিট জাল করার পরে আবার ঢাকনাটা তুলে নিলাম। আর এখানে ওই যে কুসুম গরম পানি দেওয়ার একটাই সুবিধা, এই যে তাড়াতাড়ি কিন্তু বলক চলে আসছে, দেখা যায় আলু কলা গলে যাবে না, অল্প সময় জাল করলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিতেছি একটু জিরার ফাঁকি। তো এই কলা তরকারিতে তো জিরাটা দিলে আরও ফ্লেভারটা আরও সুন্দর আসে।
তারপরে ওই যে শীতের দিনের ধনিয়া পাতাও তো একটু দিতে হবে, তারপরে এই যে ধনিয়া পাতাও একটু দিয়ে দিছি। আর এখন এই যে বাটিতে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একদম উপরে বেশি উঠেনি, এরকমভাবে আমি তরকারিটা রান্না করেছি। তো এই কম তেলে এরকম নতুন আলু দিয়ে কলা ইলিশের তরকারি কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতেছি আমার পছন্দের আপু ও ভাইয়াদের। তো সবাই সুস্থ ও সুন্দর থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।